আজকে আমরা কথা বলবো গণিতের খুব মজার একটি ধ্রুবক নিয়ে এবং সেটার নাম হলো পাই। প্রথমে আমরা জেনে নেব pi ki, তারপরে ভিজুয়ালি এটাকে আমি ব্যাখ্যা দেব, সবশেষে পাই সম্পর্কে মজার কিছু তথ্য আমরা জেনে নেব। তো প্রথমেই জেনে নিই pi ki। একটি বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত একটি ধ্রুবক সংখ্যা। The ratio of the circumference to the diameter of any circle is a constant number. অর্থাৎ আমরা যদি বৃত্তের পরিধিকে এর ব্যাস দিয়ে ভাগ করি যে কোনো বৃত্তের, তাহলে একটি ধ্রুবক সংখ্যা পাবো। অর্থাৎ সার্কামফারেন্সকে যদি ডায়ামিটার দিয়ে ভাগ করি তাহলে আমরা একটা কনস্ট্যান্ট নাম্বার পাবো, একটা ধ্রুবক সংখ্যা পাবো। এই যে ধ্রুবক সংখ্যাটা, এই ধ্রুবক সংখ্যাটার নামই হচ্ছে পাই। অর্থাৎ যে কোনো বৃত্তের পরিধিকে আমরা যদি ওই বৃত্তের ব্যাস দিয়ে ভাগ করি, প্রত্যেক ক্ষেত্রে একই সংখ্যা, একই ধ্রুবক সংখ্যা পাওয়া যাবে। এই ধ্রুবক সংখ্যাটার নামই হলো পাই। আমরা এখন ভিজুয়ালি এটাকে একটু ব্যাখ্যা করব, দেখব যে পাই জিনিসটি আসলে কি। চিত্রে আমরা একটা বৃত্ত দেখতে পাচ্ছি, যে বৃত্তটির কেন্দ্র হচ্ছে সি এবং যে লাল অংশটা আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে বৃত্তের পরিধি এবং ব্যাস তাহলে কোনটুকু? এই যে বৃত্তের কেন্দ্র দিয়ে যে যে অঙ্কন করা হবে সেটাই হচ্ছে ব্যাস, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ। এই যে সি থেকে এই একদিকের অংশ যদি হয় ব্যাসার্ধ, তাহলে এই পুরো অংশটা অর্থাৎ ব্যাসার্ধের যে ডাবল অংশটা সেটাই হচ্ছে কিন্তু ব্যাস। এখন প্রশ্ন হলো, এই যে আমরা বলছি এই যে পরিধি, আমরা যদি এই পরিধিটা এখানে গোল হয়ে আছে, এখানে বক্রাকারে রয়েছে, এটাকে যদি আমরা সোজা করে ফেলি, যদি এই পরিধিটাকে সোজা করে ফেলি তাহলে এটা কত মিটার হচ্ছে বা কত সেন্টিমিটার হচ্ছে আমরা তো মেপে পাবো, তাই নয়? তাহলে আমি যদি এটাকে সোজা করি, এই যে জাস্ট এইভাবে করে আমি এটাকে ভেঙে দিচ্ছি, তার মানে কি করতেছি, এটাকে এই যে এটাকে সোজা করতেছি, সুতোটাকে আমরা কি করে ফেললাম, এই যে সুতোটাকে কি করে ফেললাম, এই যে এখানে সোজা করে ফেললাম। তাহলে এই যে ও থেকে এই যে লাল অংশটা, এই যে বৃত্তটা যেটা গোল হয়েছিল এতক্ষণ, এটাকে আমরা কি করে ফেলেছি, সোজা করে ফেলেছি। তাহলে এই যে সোজা করলে এটাকে যদি আমরা মেপে নেই তাহলে এটা একটা দৈর্ঘ্য পাবো, এটা একটা মেপে একটা মান পাবো, সেটা 10 সেন্টিমিটার হতে পারে, 10 মিটার হতে পারে, যে কোনো একটা মান কিন্তু আমরা মেপে এখান থেকে পাবো। এই মানটাকেই তো আমরা বলতে পারি সার্কামফারেন্স বা পরিধি। এখন কথা হলো এই বৃত্তটির একইভাবে ডায়ামিটারটা যদি আমরা মেপে নেই তাহলে ডায়ামিটারটারও কিন্তু একটা মান পাবো। এখন এই পরিধিকে যদি আমরা সেই ডায়ামিটার দিয়ে ভাগ করে দেই তাহলে আমরা বলছি প্রত্যেক ক্ষেত্রে একটা নির্দিষ্ট মান পাবো, যেটাকে আমরা বলছি ধ্রুবক। এখন দেখি যে বিভিন্ন ডায়ামিটার এবং বিভিন্ন পরিধির জন্য আমরা মানগুলো কি পাই, আমরা একটু দেখি এটা।
এখন আমরা এমন একটি বৃত্ত নিলাম যে বৃত্তটির ডায়ামিটার হচ্ছে 3 মিটার, অর্থাৎ এই যে এ থেকে বি, এই যে ডায়ামিটার বা ব্যাস, এটা হচ্ছে 3 মিটার, এবং এই যে পরিধিটা সারকামফারেন্সটা আমরা এটা পুরোটা মাপলাম, মেপে দেখা গেল 9.42 মিটার। এখন যদি আমরা সারকামফারেন্সকে ডায়ামিটার দিয়ে ভাগ করে দেই, 9.42 কে 3 দ্বারা ভাগ করলে পাওয়া গেল কত? 3.14। এখন যদি আমি এই ডায়ামিটারের মানটাকে বাড়ায় নেই, ডায়ামিটারের মানটাকে বাড়ায় করলাম হচ্ছে 4 মিটার। আমি যদি ডায়ামিটারের মান 4 মিটার করি তাহলে দেখা গেল যে সারকামফারেন্সের মানটা যদি আমরা মাপি একইভাবে সোজা করে, একটু আগে যেটা দেখালাম, এটাকে যদি সোজা করে আমরা মাপি তাহলে দেখা যাবে 12.57, 57 মিটার। একইভাবে যদি আমরা সারকামফারেন্সকে ডায়ামিটার দিয়ে ভাগ করি, আবার দেখা গেল মানটা কত? 3.14। আমি যদি ডায়ামিটারটাকে আরো বাড়ায় দেই, এই যে আমি মানটা করে দিলাম 5 মিটার, 5 মিটার যদি করি আমার ডায়ামিটার, তাহলে সারকামফারেন্সের মান পাওয়া গেল 15.71 মিটার। আবার যদি এটাকে আমরা ভাগ করি, 15.71 কে ডায়ামিটার 5 দিয়ে ভাগ করি, দেখা গেল মানটা কত? 3.14। অর্থাৎ আমার ডায়ামিটারের মান, এই যে আমি কমা বাড়া যাই করি না কেন, ডায়ামিটার বৃদ্ধির সাথে সাথে সারকামফারেন্সের মানটা বাড়ছে। আবার এটাকে যখন অনুপাত করছি, আমরা যখন পরিধিকে ব্যাস দিয়ে ভাগ করে দিচ্ছি, প্রত্যেক ক্ষেত্রে মানটা কিন্তু 3.14 এর কাছাকাছি। এই যে মানটা, এই মানটাকেই বলা হচ্ছে পাই। তাহলে আমরা কি বিষয়টা বুঝতে পারলাম যে আসলে এই যে যে কোনো বৃত্তের পরিধিকে আমরা যদি ব্যাস দিয়ে ভাগ করে ফেলি, প্রত্যেক ক্ষেত্রেই আমরা মানটা পাচ্ছি 3.14 বা এরকম কাছাকাছি একটা মান। এই মানটাকেই বলা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবকটাকেই বলা হচ্ছে পাই। তাহলে আমরা যে কোনো বৃত্তই নেই না কেন, এই যে এখানে আমরা একটা ছোট বৃত্ত দেখতে পাচ্ছি, এই বৃত্তের পরিধিকে যদি এর ব্যাস দিয়ে ভাগ করি, আবার এই বৃত্তের পরিধিকে যদি এই বৃত্তের ব্যাস দিয়ে ভাগ করি, আবার যদি এই বড় বৃত্তটির পরিধিকে বড় বৃত্তটির ব্যাস দিয়ে ভাগ করি, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এই মানটা হবে একই, সেই মানটাই হবে হচ্ছে পাই। তাহলে পাই বিষয়টি আমরা আশা করা যায় যে ক্লিয়ার হয়েছি। এখন আমরা পাই সম্পর্কে কিছু মজার তথ্য জেনে নেব। পাই একটি অসীম দশমিক সংখ্যা, এর মানের শেষ নেই। কেউ যদি এর সব অঙ্ক গুণে শেষ করতে চায়, জীবন শেষ হলেও এর সব অঙ্ক শেষ হবে না। পাই একটি অমূলদ সংখ্যা। প্রতি বছর 14ই মার্চ পাই দিবস হিসাবে পালন করা হয়। পায়ের মান 3.14, এই যে 3.14, 14 3, অর্থাৎ এখান থেকেই 14ই মার্চ পাই দিবস হিসাবে পালন করা হয়। পায়ের মান ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত নির্ণয় করা হলেও পায়ের মান হিসাবে 3.1416 বা 3.14ই ব্যবহার করাই যথেষ্ট।
মহাকাশ গবেষণা সংস্থা নাসা এখন পর্যন্ত পায়ের 15 ডিজিট পর্যন্ত মান ব্যবহার করেছে। পাই নিয়ে আরেকটি মজার তথ্য দেই, দেশের সর্ববৃহৎ private commercial bank Pubali bank পিএলসির mobile banking অ্যাপসের নামও কিন্তু পাই। গুগল প্লে স্টোরে পূবালী ব্যাংক অ্যাপস লিখে সার্চ দিলে সহজেই কিন্তু আপনি পেয়ে যাবেন এই পাই ব্যাংকিং অ্যাপস। পায়ের মান যেমন অসীম, এই অ্যাপসের সুবিধাও কিন্তু অসীম। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।